Pal's mini kitchen with লাইফস্টাইলে সবাইকে welcome জানাই। আমি অনেক দিন হলো মিনি কিচেনে কোনো ভিডিও করিনি। মিনি কিচেনে ভিডিও করলে মনটা খুব ভালো হয়ে যায়, আর তোমরা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখো তোমাদের মনটাও খুব খুশি হয়ে যাবে। তোমাদের সবার সাপোর্টের জন্য আমার ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি 100-র উপরে সাবস্ক্রাইবার হয়েছে। তাই জন্য আমি তোমাদেরকে বলেছিলাম আমি মিনি কিচেনে কেক বানাবো। আজকে তাহলে চলো কেক বানানো যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমি কেক বানানোর জন্য সব কিছু একবারে রেডি করে নিয়েছি। প্রথমেই আমি ময়দার ভেতরে বাটার দিয়ে দিলাম। দেখো বাটারটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখানে বাটারটা দেওয়ার জন্য একটু গলিয়ে নিয়েছি। তারপরেই দেখো ভ্যানিলাটা দিয়ে নেব। এবার ভ্যানিলা আর বাটারটাকে ময়দার সঙ্গে ভালোভাবে গুলে নেব। কেক ভালো হওয়ার জন্য সব উপকরণগুলো ভালোভাবে মেশানোটা কিন্তু খুব দরকার। আমার কেক বানানো দেখে তোমরা যদি কেক বানাতে চাও তাহলে পরিমাণে বেশি নিয়ে নেবে। তারপরে দেখো আমি গুঁড়ো করা চিনিটাকে দিয়ে নিচ্ছি। কেউ যদি চাও চিনি আস্তও দিতে পারো, কিন্তু গুঁড়ো করে দিলে সবথেকে বেশি ভালো হয়। এবার আবারও সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এবার পাউডার মিল্ক গরম জলে গুলে রেখেছি, সেটাকেও ঢেলে দেব। পরিমাণ মতো মিল্ক দিয়ে নিতে হবে, খুব পাতলা যেন না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। দেখো আমি অল্প অল্প করে দিয়ে নেব, একবারে সব ঢেলে দেব না। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও যদি একটু মিল্কের দরকার হয় তাহলে পরে আমি দিয়ে নেব। দেখো এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার একটু বেকিং পাউডার দিয়ে নেব, তারপরে আর একটু মিল্ক দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। এবার দেখো আমার কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি আরও একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তারপরেই কেকটা বসানোর জন্য একটা পাত্র রেডি করে নেব। একটা পাত্রর ভিতরে একটুখানি তেল দিয়ে তেলটাকে ভালোভাবে চারিদিকে মিলিয়ে নেব। তারপরেই গোল করে কেটে রাখা পেপারটাকে দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটাকে ঢেলে নেব। আমি কিন্তু কেকটা ডিম ছাড়াই করছি। ডিম ছাড়াও কত সুন্দর কেক হতে পারে তোমরা ভাবতেই পারছো না। পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর। এবার ব্যাটারটাকে একটু ভালোভাবে বসানোর জন্য আমি একটু ঝাঁকিয়ে নিলাম। তারপর কেকের উপরে একটু কিশমিশ আর আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি। কেকটা খেতে আর দেখতে দুটোই যেন ভালো লাগে, তাই উপরে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। দেখো এখন দেখতে কতটা ভালো লাগছে, তাই না? এবার একটা পাত্র নিয়ে একটু নুন দিয়ে নুনটাকে ভালোভাবে ছড়িয়ে নেব। ছড়ানো ভালোভাবে হয়ে গেলে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। দেখো আমি বসিয়ে দিলাম। এবার ছোট কিউট গ্যাস ওভেনটি আমি জ্বালিয়ে নিচ্ছি। আগুনটা কত সুন্দর জ্বলছে, তাই না? আগুনটা একটু দেখে নিয়ে এবার কড়াটাকে বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দিলাম। আমার এই ছোট ছোট হাঁড়ি কড়াই রান্না করতে তো খুব ভালো লাগে। তোমাদের আমার ভিডিও কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার এই গ্যাস ওভেনটা এত সুন্দর, যত দেখি ততই দেখতে ইচ্ছে করে। তারপরে দেখো গরম করার জন্য ঢাকনাটাকে দিয়ে দিলাম। এবার কড়া কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আমি কেকের পাত্রটা ভিতরে বসিয়ে দেব।
কেকটা তো বসানো হচ্ছে, কেকটা বসানো হওয়ার পরেই মনে হচ্ছে কি কখন কেকটা হবে আর আমি দেখব কেমন দেখতে হবে। তোমাদেরও কি তাই মনে হচ্ছে? এবার ভালোভাবে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য আমি কেকটাকে হতে দেব। তার ভিতরে আমার মিনি কিচেনটার একটু ভিডিও তোমরা দেখে নাও। আমার মিনি কিচেনে কী কী রয়েছে দেখো, সমস্ত কিছু কিন্তু আমার মিনি কিচেনে রয়েছে। আমার কিন্তু খুব সুন্দর একটা প্রেশার কুকার রয়েছে। আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইব হলে আমি কিন্তু তোমাদের মটন কষা করে দেখাবো এই ছোট্ট প্রেশার কুকারে। তার জন্য ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও আমার channel Pal's mini kitchen with lifestyle. আমার মিনি কিচেনের আরও ভালো করে একটা ভিডিও করে নিচ্ছি, তোমরা ভালোভাবে দেখে নাও। সব কিছু কিন্তু আমার মিনি কিচেনে রয়েছে। এবার আমি ওয়েট করে আছি আমার কেকটা কখন হবে আর আমি খুলে দেখব। আগুনটা কিন্তু খুব ভালোভাবেই চলছে। আগুনটা ভালোভাবে জ্বলার জন্য খুব তাড়াতাড়ি কেকটা হয়ে যাবে। আমরা চলো একবার কেকটা খুলে দেখে নিই। ওয়াও, দেখো কি সুন্দরভাবে ফুলছে। এখনও কেকটা হয়নি পুরোপুরি, আরও একবার খুলে দেখে নেব কেকটা হয়েছে কিনা। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি। দেখো কেকটা এখনও হয়নি। কেকটা যখন হয়নি আমি তার ভিতরে আমার রান্নাঘরটা একটু ঘুচিয়ে নিচ্ছি। এই মিনি কিচেনে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু বাসন ধোয়ার সময় এই ছোট ছোট বাসনগুলো ধুতে কিন্তু খুবই কষ্ট হয়। এবার দেখো কেকটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এত সুন্দর কেকটা দেখে আমি কিন্তু খুব হ্যাপি হয়ে গেছি। তোমাদের কেমন লাগছে কেকটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো তাহলে কেকটা এবার নামিয়ে নিচ্ছি। কেকটাকে এবার একটা থালার ভিতরে ঢেলে নেব। কেকটা কিন্তু এখন খুবই গরম, কিন্তু দেখার এত ইচ্ছে, কেকটা বানিয়ে এত খুশি লাগছে, তাই আর ধৈর্য রাখতে পারলাম না, কেকটাকে গরম অবস্থাতেই ঢেলে নিলাম। কেকটা ক্যামেরাতে দেখে কতটা ভালো বুঝতে পারছো জানি না, সামনাসামনি দেখতে ভীষণ সুন্দর আর কিউট ছিল জানো। কেকটা কিন্তু খুব নরম হয়েছে। দেখো আমি চেপে তোমাদের দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে কেকটা। দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? ডিম ছাড়া কেকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। কেকটা এত সুন্দর হওয়ার কারণ কিন্তু তোমাদের সাপোর্ট। তোমরা কিন্তু এভাবেই আমাকে সাপোর্ট করো যাতে নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসতে পারি। কেকটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। তোমরা পরবর্তী রেসিপি মিনি কিচেনে কী দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। যে রান্নাটা করতে বলবে আমি সেটাই করার চেষ্টা করব। এবার তাহলে চলো কেকটাকে কেটে দেখা যাক। কেকটা কিন্তু খুবই ছোট, কাটতে একটু অসুবিধা হচ্ছে বটে, কিন্তু এত ছোট কেক কাটার আনন্দটাই কিন্তু আলাদা। কেকটা কেটে নিলাম, এবার দেখো কেমন লাগছে, খুবই সফট। জানো মিনি কিচেনে ভিডিও করার সময় ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। ছোটোবেলা মা যখন দুপুরবেলা ঘুম পাড়াতো, লুকিয়ে লুকিয়ে উঠে পড়ে সত্যিকারের রান্না করতে চলে যেতাম। মা ধরে এনে বকা দেওয়ার পরে ঘুমিয়ে পড়তাম। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে জানিও, আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর কেকটা কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলো না। আর ভিডিওটি দেখার জন্য thank you.